আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পনেরো বিশ মিনিট আছে।
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দ্বীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা।
শুধু
তাদেরকে এছাড়া অন্য হুকুম দেওয়া হয়নি যে তারা যেন দ্বীনকে আল্লাহর জন্য খালিস করে, একমুখী হয়ে আল্লাহর দাসত্ব করে এবং নামাজ কায়েম করে ও যাকাত আদায় করে।
পনেরো বিশ মিনিট আছে আর মনে হয় না নিত না,
এটাই সঠিক মজবুত দ্বীন।
নিত না কি হবো,
সূরা বাইয়িনাহ আটানব্বই।
নিত না কি হবো?
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া তুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব।
হুম, পনেরো হাজার নিব, পনেরো হাজার নিত না কি হবো?
অর্থাৎ যারা আখিরাতের চাষের জমি চায় আমি তার কৃষিভূমি বাড়িয়ে দিই, আর যারা দুনিয়ার ফসল চায় তারা দুনিয়া থেকেই কিছু দিয়ে থাকি, কিন্তু আখিরাতে তার কোনো হিস্সা নেই।
কত? আড়াই লাখ টাকা লাভ আছে, আড়াই লাখ টাকা না, আড়াই লাখ টাকা কত? আড়াই লাখ পনেরো হাজার,
অর্থাৎ এর দ্বারা আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা বলেছিলেন যে আমি মুমিনের থেকেই তার জান মাল এবং কি তার ধন সম্পদ সকল কিছু কেড়ে নিই একমাত্র আখিরাতে তার জান্নাতের দেওয়ার জন্য।
এই তো ধরো গিয়া সাত হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার আর দুই হাজার দশ, পাঁচ হাজার, দশ হাজার, দশ হাজার তারপরে
অর্থাৎ জান্নাতের পরিবর্তে দুনিয়া থেকে আপনার থেকে সবকিছু নিয়ে নেওয়া হবে আর আপনাকে জান্নাত দেওয়া হবে।
ছয় হাজার, ছয় হাজার হলে পরে ছয় হাজার, সাড়ে ছয় হাজার হলে পরে স্যার যায়।
আর যদি আপনার দুনিয়াতে সবকিছু পেয়ে যান তাহলে আপনাকে আর জান্নাত দেওয়া হবে না, সোজা কথা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসিহি ইবতিগাআ মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুর রাউফুন বিল ইবাদ।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার হলে পরে স্যার। আরে তিন হাজার, তিন হাজার
অর্থাৎ অপরদিকে মানুষের মধ্যে এমনও আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন দিয়ে দেয় এবং এমন বান্দাদের উপর আল্লাহর বড় মেহেরবান।
পনেরো তিন পনেরো হাজার, ছয় হাজার টাকা, তিন হাজার টিয়া হয়েছে গিয়ে, আর পঞ্চাশ হাজারে তিন হাজার।
সূরা বাকারা। উপরোক্ত বিষয় সম্পর্কে জানতে আরো এই আয়াতগুলো পড়তে পারেন, সমস্যা নেই। আমরা একটি হাদিসের দিকে যাই, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر ولكن ينظر إلى قلوبكم وأعمالكم.
আরে
মুসলিম, বাবু তাহরিমু যুলমিল মুসলিম।
গোসল করো গা,
অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে লক্ষ্য করেন না, বরং তিনি তোমাদের অন্তর ও কার্য প্রণালীর দিকে লক্ষ্য করে রাখেন।
হ্যালো, গোসল করো, আমরা যাই মসজিদ। দশ মিনিট আছে, পনেরো মিনিট আছে। গোসল করে গোসল করে এলছি, চুল গালাইছি রে বাবা, গোসল
অর্থাৎ আল্লাহ তাআলা কোনো মানুষের চেহারা দেখে বিচার করেন তা নয়, অর্থাৎ আপনার কলবে অর্থাৎ মনে কি আছে, কি করতেছেন, আপনি সঠিক করতেছেন না ভুল করতেছেন, এটা তো আপনিই ভালো জানেন।
গোসল করো।
হয়তো মুখে এক কথা বলতেছেন, অন্তর আরেকটা, এটা হলে হবে না। অনেক মানুষ আছে মানুষকে দেখানোর জন্য দান সদকা ইবাদত বন্দেগী করে থাকে, আসলে ওইগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
ভালো আছে।
আরেকটি হাদিসে আমরা জানতে পারি, আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামাল আ'মালু বিন্নিয়াতি ওয়া ইন্নামা লিকুল্লি আমরি মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিব ইউসিবুহা আও ইলা আমরা আমরাআতি ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি।
হ্যাঁ, একটু ভালো লাগবে, একটু ভালো লাগবে। রাখতে দেই।
বুখারী বাবুল কাইফা কানা বাদউল ওয়াহি। অর্থাৎ হযরত উমর ইবনে খাত্তাব থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যাবতীয় কাজের ফলাফল নিয়তের উপর নির্ভর করে, আর প্রতিটি লোক পরকালে তাই পাবে যা সে নিয়ত করেছে। সুতরাং যে ব্যক্তি হিজরত ও দুনিয়ার দিকে তাকে হিজরত করে দুনিয়ার দিকে তাকে অর্জন করার জন্য অথবা অন্য কোনো মহিলার দিকে তাকে বিয়ে করার জন্য, তাহলে তার হিজরত সে উদ্দেশ্যে গণ্য হবে। বুখারী।